পয়লা জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গে ডিএ সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের নবান্নের জোড়া বিজ্ঞপ্তি প্রকাশ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন যে নতুন কি আপডেট এসেছে ডিএ নিয়ে পয়লা জানুয়ারি থেকে নতুন বছরে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বছরের শেষ লগ্নে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা যখন বকেয়া ডিএর প্রত্যাশায় রয়েছে, ঠিক তখনই মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো খবর শোনা না গেলেও সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের জন্য পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে, সরকারি কর্মী ও পেনশন প্রাপকদের কি সুবিধা হবে, এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের জন্য নবান্নের বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মী, চুক্তিভিত্তিক সরকারি কর্মী, শিক্ষক শিক্ষিকা, পেনশন গ্রাহকদের জন্য বিভিন্ন রকম সরকারি নির্দেশ ও বেতন, বোনাস ও ভাতা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তেমনই আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের হাজার হাজার চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য। রাজ্যের অস্থায়ী এবং চুক্তিভিত্তিক সরকারি কর্মীরা স্থায়ীকরণ ও পেনশনের দাবি দীর্ঘদিন ধরেই করে আসছিলেন। সরকারি কর্মীদের ডিএ আন্দোলনের মতো সমকাজে সমবেতনের দাবিতে বারবার আন্দোলন ও করেছেন এই অস্থায়ী কর্মীরাও। তাদের বিভিন্ন সময়ে একাধিকবার বেতন ও ভাতা বৃদ্ধিও করা হয়েছে। আর এবার নতুন করে সুযোগ সুবিধা বাড়ানো হলো। কি কি সুবিধা পাবেন, কারা সুবিধা পাবেন না এবং পেনশন গ্রাহকদের জন্য নতুন কি সুবিধা দেওয়া হয়েছে পরপর আলোচনা করা হলো। চুক্তিভিত্তিক কর্মীদের সুযোগ সুবিধা। দু হাজার এগারো সাল সালে চাকরি পাওয়া বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের জন্য দু হাজার তেরো সালে nine zero zero eight F P এর নিয়ম অনুযায়ী সিকিউরিটি অফ টেনর, অবসরের সুযোগ সুবিধা ও বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট এর সুবিধা ঘোষণা করা হয়েছিল। তবে নির্দিষ্ট বছর কমপক্ষে পাঁচ থেকে দশ বছর চাকরি করলেই এই সুবিধা পাওয়া যেত। নবান্নের নতুন বিজ্ঞপ্তির ফলে চাকরির বয়স পাঁচ থেকে দশ বছর না হলেও গ্র্যাচুইটি, ভাতা, বেতন ভাতা, অবসরকালীন সুযোগ সুবিধা সহ বর্ধিত পারিশ্রমিক ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তবে যে সমস্ত কর্মীরা যে সালে নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ঘোষিত নিয়ম অনুযায়ী এই বর্ধিত সুযোগ সুবিধা পাবেন। কারা এই সুবিধা পাবেন না? অনেক সময় একাধিক দপ্তরের নিজস্ব প্রয়োজনে আলাদাভাবে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করে। তারা সাধারণত nine zero zero eight F P এর নিয়ম অনুযায়ী পারিশ্রমিক বা অন্যান্য কর্মচারীর সুবিধা পান না।
তাই তারা এই নিয়ম অনুযায়ী গ্র্যাচুইটি বা অন্যান্য সুবিধা পাবেন না। তাদের বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা সংশ্লিষ্ট অফিস থেকে ঠিক হয়। পেনশন ও ফ্যামিলি পেনশন নিয়ে মানবিক সিদ্ধান্ত। সরকারি কর্মী ও শিক্ষক শিক্ষিকাদের পেনশন, পারিবারিক পেনশন বা ফ্যামিলি পেনশন নিয়েও মানবিক সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কলেজের অধ্যাপক ও শিক্ষাকর্মীদের ফ্যামিলি পেনশনের পরিধি আরও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী এবার কলেজের অধ্যাপক ও শিক্ষা শিক্ষাকর্মীদের বিশেষ ক্ষমতা সম্পন্ন সন্তানরাও আজীবন ফ্যামিলি পেনশনের সুবিধা পাবেন। আগের নিয়ম ও বর্তমান নিয়ম। আগের নিয়মে কর্মীর অবর্তমানে তার স্বামী বা স্ত্রী ফ্যামিলি পেনশন পেতেন এবং পঁচিশ বছর বয়স পর্যন্ত কর্মীর অবিবাহিত, বিধবা অথবা ডিভোর্সি মেয়ে ফ্যামিলি পেনশন পাবেন। তবে নতুন নিয়মে কোনো সরকারি কর্মীর ছেলে বা মেয়ে যদি বিশেষ ক্ষমতা সম্পন্ন হন তবেই পঁচিশ বছর পরেও সারা জীবন পেনশন পাবেন। সেক্ষেত্রে বয়স কোনো বাধা নয়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ নিয়ে একাধিক আন্দোলন, মামলা ও সেই সাথে আপ অপেক্ষা চলছে। আর জানুয়ারি থেকে ডিএ ঘোষণা হবে কি না সেই অপেক্ষায়ও রয়েছেন লাখ লাখ কর্মীরা। এর মধ্যে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের এই জোড়া বিজ্ঞপ্তি কিছু অংশের কর্মীদের মধ্যে স্বস্তি যোগাবে। বকেয়া ডিএ সংক্রান্ত কোনো আপডেট পেতে হলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।